অতিরঞ্জিত কোনো কিছুই ভালো না বাবা দেশে আইন আছে ডিপার্টমেন্ট আছে মন্ত্রণালয় আছে আছে এখন তো সরকার তোমাদেরই সরকারে তোমাদের আস দেখা যেকোনো জায়গায় গেছে বাম হাত গলাবা নাক ঢুকাবা নিজেদেরকে মালিক মনে করবা তোমরা সিস্টেমকে মবের মধ্যে নিয়ে গেছো আজকে নিজেরাই সেই মবের মধ্যে কিন্তু পইড়া অল্পের জন্য বাইচা আসছো বর্তমান প্রেক্ষাপটে যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে একটা দুর্ঘটনা ঘটতে পারে সুতরাং অতিরঞ্জিত সর্দারি বানা এগুলো বন্ধ করে এগুলো বাংলাদেশের মানুষ করে না সমন্বয় নামে তোমরা একটা প্যারা বানাই সাধারণ মানুষের কাছে তোমার কাজ পড়ালেখা করা স্কুল কলেজে যাও কোন ডিপার্টমেন্টে তোমাদের লুক থাকলে জানাও কারণ একটা ম্যানেজমেন্ট তৈরি হচ্ছে বাংলাদেশে কথা বলছি গতকালকে রাজশাহীর বারিন্দ মেডিকেল কলেজে গিয়ে শিক্ষার্থীদের তোপের মুখে পড়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের চার সমন্বয়ক মানে শিক্ষার্থীরা যে পরিমাণ ধোলাই দিতে নিছিল এদেরকে ধৈরা ভাব লইতে গেছিল আর কি ঘটনা দেখেন কেন চাঁদাবাজ আখ্যা দিয়ে কলেজটিকে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা চার সমন্বয়কের চাঁদাবাজ বইলা পরে পুলিশের বিশেষ টিম র্যাব মানে সেনাবাহিনী গিয়ে এদেরকে উদ্ধার করা লাগছে সমন্বয়করা বলছেন যে তারা চলমান অপারেশন ডেমিল হান্টে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তায় আওয়ামী লীগ নেতাদের তথ্য সংগ্রহে বারিন্দ মেডিকেল কলেজে গেছেন তুলে দায়িত্ব দিছে থাপড়ায়াত ফলাই দেওয়া উচিত বেটা এইসব খাই ভাই তুমি চন্দ্রিমা আবাসিক এলাকায় অবস্থিত বরিন্দ মেডিকেল কলেজ হাসপাতাল এখানে কিন্তু পোলাপাইন পড়াশোনা করে চিকিৎসা চলে এরা চার সমন্বয়ক কারা বৈষম্যবিরুদ্ধ ছাত্র আন্দোলনের সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক গোলাম কিবরিয়া চৌধুরী রাজশাহী জেলা কমিটির মুখ্য সংগঠক সোহাগ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের রাজশাহী জেলার যুগ্ম আহ্বায়ক বাড়ি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের সাবেক শিক্ষার্থী নাজমু সাকিব এরা অতিরঞ্জিত কইরা শৈলে ভাব আসছে গেছিল এই মেডিকেল কলেজে সেখানে মালিক হচ্ছে আপনার আওয়ামী লীগ সরকারের সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলম তো এরপর থেকে তিনি আত্মগোপনে আছে প্রতিষ্ঠানটি পরিচালনা করে তার বাবা করতেই পারে বারিন্দা মেডিকেল কলেজের অধ্যক্ষ বলছেন সোমবার তারা এসে অফিসের সচিবের সঙ্গে দেখা করেছিল তাদের দাবি জানতে আজ তাদের সঙ্গে ওনার বসার কথা ছিল কিন্তু গতকালকে তারা এসে সরাসরি কক্ষে ঢুকে যায় সেইখানে বিভিন্ন রকম সবার নিরাপত্তার স্বার্থে পুলিশে খবর দেওয়া হয় এমডির এ সময় তারা মাফ চাইয়া পোলা প্যানের হালকা কিলগুতানি খাইয়া সেখান থেকে আপনার কোন রকমের প্রাণ টানিয়ে রক্ষা পায় এখন ছাত্ররা যারা বলছে ওইখানে যারা ছাত্র আছে তাদের বক্তব্য যে আমাদের এখানে সমন্বয়করা আইসা আমাদের কলেজের মধ্যে এই ধরনের অস্থির পরিস্থিতি করা এমডির সাথে খারাপ ব্যবহার করা কলেজ বন্ধ করে দিবে এই ধরনের হুমকি দামকি দেওয়া এইগুলা আমরা যারা আছি আমরাও তো এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের শিক্ষার্থীরা আছি জুলাই আগস্টে আমাদেরও ভূমিকা ছিল কিন্তু এখানে এসে গায়ের জোর দেখানো এইটা আমরা অ্যালাউ করি নাই তারা চান্দাবাস ছিল আমরা এই জন্য পিটাইছি পরে পুলিশের বিশেষ টিম পাঠাইয়া এসপি সাহেব এদেরকে উদ্ধার করছে আমি আবারও বলি ভাই গাজীপুরের ঘটনায় শিক্ষা হয় নাই দেশে আইন আছে আইন তোমরা নিজের হাতে তুলতে গেলে তোমাদেরকেও মফ করে পিটাইতে হবে এটাই স্বাভাবিক তোমরা নিজের আগে ভালো হও পুরা অমিলীগ হয়ে গেছো তোমরা নিজেরাই এখন ছাত্রলীগের ভূমিকা চলে গেছ। আইনের বাহিরে কোনো শিক্ষার্থীকে কোথাও মফ করতে গেলে লোকাল প্রতিষ্ঠান এদেরকে ঠেকাইতে হবে দেশে আইনটারে কোনোভাবে এস্টাব্লিশড করা যাচ্ছে না এদের একটা পুরা ছাত্রলীগ যুবলীগদের পিছিয়ে ফেলে দিচ্ছে অনেকের গিয়া গিয়া প্রতিষ্ঠানগুলো বন্ধ হয়ে যাচ্ছে যদি আপনার কাছে মনে হয় কোথাও অপরাধের আত্মকূপনে আছে আপনি পুলিশে ফোন দেন সহযোগিতা করেন তথ্য দেন আপনারা কি এখানে লাইসেন্স দেন নাই